করবে, কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মাফ করে দেয়। আর একটু জোরে কইতেন না? তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। সকলে জবান খুলে কন আমিন। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, হো গো দয়াবান, তুমি রহমান বলো, তুমি মেহেরবান। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম, আল্লাহ আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ সাত্তার। সেজন্য একটু সকলে জবান খুলে খুলে আমার সাথে একসাথে পড়েন, তুমি রহমান হো গো তুমি মেহেরবান। বলেন তুমি রহমান হো গো তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। বুঝেও বুঝে না তব শান, বুঝেও বুঝে না তব শান। বলেন তুমি রহমান ও গো তুমি মেহেরবান। আপনারা বলবেন শুধু তুমি মেহেরবান। আবার আল্লাহ যদি খুশি হয়ে যায় আপনার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিতে পারে কি পারে না বলেন? আর একটু জোরে বলেন, পারে কি পারে না বলেন? তুমি রহমান ও গো, সবাই সবাই তুমি মেহেরবান। বলেন তুমি রহমান ও গো মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। সকলে তো হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। তাই দিও প্রিয়তম, তাই দিও প্রিয়তম, তুমি রহমান, তুমি রহমান ও গো তুমি মেহেরবান, তুমি মেহেরবান ও গো তুমি মেহের করেছি। এই আয়াতের প্রেক্ষিতে দুই একটি কথা বলবো। সূরা মুলক, এই সূরা মুলক নাম শুনেছেন আপনারা? শুনেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে আমাদের জন্য অনেক নিয়ামত রেখেছেন, অনেক ফজিলত এই সূরা মুলকের মধ্যে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর একটু জোরে বলতে হবে, কোরআনের আয়াত শুনলে ভালো লাগে কি না খারাপ লাগে? জোরে বলেন, ভালো লাগে কি লাগে না? কোরআনের তেলাওয়াত ভালো লাগে কি লাগে না? এই কোরআনের আয়াত শুনে, কোরআনের তেলাওয়াত শুনে বহু কাফের মুসলমান হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কোরআনের সুর এত মধুর সুর, হযরতে ফারুক আজম আমার নবীকে মারার জন্য এসেছেন। হযরতে ফারুক আজম কোরআনের মধুর তেলাওয়াত শুনে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। সেই কোরআনের তেলাওয়াত আমরা শুনতে চাই কি চাই না বলেন? এ জুড়ে কোন চাই কি চাই না বলেন? সেই জন্য আমার সাথে সাথে সকলে জবান খুলে পড়তে হবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে আমার সাথে সাথে আবার জবান খুলে পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, সূরা মুলকের এত বেশি ফজিলত, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের ময়দানে ওই ব্যক্তিকে অবশ্যই অবশ্যই জান্নাত দিয়ে দিবে। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি প্রতিদিন কোরআনের সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলছেন, কাল হাশরের ময়দানে ওই তেলাওয়াতকারীকে এই সূরা মুলক শাফাআত করবে। শুধু তাই নয়, নবীজি বলছেন, যেই ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, কাল হাশরের ময়দানে কিয়ামতের দিন এই সূরা মুলক তেলাওয়াতকারীর জন্য আল্লাহর সাথে তর্ক করবে।
সুবহানাল্লাহ পড়বেন না? শুধু তাই নয়, নবীজি বলছেন, যেই ব্যক্তি প্রতি রাতে সূরা মুলক তেলাওয়াত করবে, সারা রাত তার আমলনামায় সওয়াব দিয়ে ভরপুর ভরপুর করে দিবেন। একজন বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? নবীজি বলছেন, শুধু তাই নয়, যে প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মাফ করে দেয়। আর একটু জোরে কইতেন না? তাহলে সূরা মুলক মাত্র 30 আয়াতের একটি সূরা, প্রতিদিন যদি একটি করে আয়াত আমরা মুখস্থ করি, তাহলে 30টি আয়াত এক মাসের মধ্যে আমরা মুখস্থ করে ফেলতে পারবো। প্রতিদিন যদি আপনি সূরা মুলক তেলাওয়াত করেন, তাহলে নবীজি বলছেন আপনার কবরের আযাব মাফ করে দিবেন কে? জোরে বলেন কে? শুধু তাই নয়, এই সূরা মুলক প্রতিদিন যে তেলাওয়াত করবে, কাল হাশরের ময়দানে এই সূরা মুলক তার জন্য শাফাআত করবেন। শুধু তাই নয়, আল্লাহর সাথে তর্ক করবেন। কতক্ষণ তর্ক করবেন? যতক্ষণ না আপনাকে তেলাওয়াতকারীকে জান্নাতে না দেয়, ততক্ষণ পর্যন্ত এই সূরা মুলক আল্লাহর সাথে তর্ক করবেন। হাদিস শরীফ। আর একটু জোরে কইতেন না? খুশি না বেজার? পারবো তো সবাই ইনশাআল্লাহ? আজকের প্রথম মেসেজ হচ্ছে আমার, আপনাদের উদ্দেশ্যে আমার প্রথম মেসেজ হচ্ছে, আজকের এই জলসার প্রথম মেসেজ হচ্ছে, আমরা প্রতিদিন একবার হলেও সকালে ঘুম থেকে ওঠার পর কোরআন তেলাওয়াত করব। এক পৃষ্ঠা পড়ব, দুই পৃষ্ঠা পড়ব, না পারলে দুইটি আয়াত পড়বো, একদম না পারলে একটি হলেও আয়াত পড়বো, এবং এই সূরা মুলক আমরা মুখস্থ করব, প্রতিদিন তেলাওয়াত করার জন্য চেষ্টা করব। পড়েন ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? হাত তুলে কোন, পারবো সবাই ইনশাআল্লাহ? পুরা আপনার ঘরের মধ্যে যেই কিতাবটি, যেই গ্রন্থটি সবচাইতে অবহেলিত, আলমারির উপরে পড়ে আছে, ধুলোবালুই ভরে আছে, সেটা হচ্ছে আল্লাহর 30 পারা কোরআন। আসমানের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এই কোরআন। এত অবহেলা করছেন, কাল হাসরের ময়দানে আল্লাহকে এই মুখ কিভাবে দেখাবেন? এই কোরআনকে আপনি গুরুত্ব দিচ্ছেন না। ঘরের আলমারির উপর এই কোরআন শরীফটা পড়ে আছে মাসের পর মাস, ধুলোবালিতে ভরপুর হয়ে আছে, একবারও খুলে দেখার প্রয়োজন মনে করেন নাই। কবরে গেলে এই চেহারাখানা কিভাবে দেখাবেন? কথা বলেন ঠিক কিনা বলেন? জোরে কোন ঠিক কিনা বলেন? আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? এই সূরা মুলকে আল্লাহ আমাদেরকে অনেক মেসেজ দিয়েছেন, বিশেষ করে আল্লাহর ক্ষমতা, আল্লাহ যে কত বড় বাদশার বাদশা, কত বড় মন্ত্রীর মন্ত্রী, আল্লাহ কত বড় খালিক ও মালিক, এই সূরার মধ্যে আমাদেরকে অনেক বড় মেসেজ দিয়েছেন। শুনতে চাই, রাজি আছেন সবাই? সবাই হাত তুলে কোন, রাজি আছে সবাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
পুত পবিত্র ওই মহান সত্তা, যার হাতের মুঠোয় পুরো জগৎ, যার হাতের মুঠোয় পুরো বিশ্ব, ক্ষমতার মালিক একজন, তিনি কে? কেউ যেটা পারে না পারেন কে? কেউ যেটা দেখে না দেখেন কে? কেউ যেটা বুঝে না বুঝেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি কখন কোথায় কি করেছো না করেছো, কার সাথে বাটপারি করেছো, চিটিংবাজি করেছো, আল্লাহ সব কিছু দেখেন। তুমি তোমার বন্ধুর সাথে কিভাবে আচরণ করেছো, কিভাবে ধোঁকা দিয়েছো, মুচকি হেসে কথা বলে তাকে যে তার সাথে বাটপারি করেছো, কার জায়গা অবৈধভাবে দখল করেছো, তোমার মনের ভেতর কি আছে নাই, কেউ জানুক বা না জানুক, বুঝুক বা না বুঝুক, একজন দেখেন, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তাই নয়, ওয়া উসিলা মা ফিস সুদূর, তুমি বাটপারি করেছো, ধোঁকাবাজি করেছো, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, এলাকার কেউ জানুক বা না জানুক, আপনার পরিবার পরিজনের কেউ জানুক বা না জানুক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল হাশরের ময়দানে সব আল্লাহ আমি প্রকাশ করে দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি বিন্দু পরিমাণ যাররা পরিমাণ ভালো কাজ করো তাও দেখেন আল্লাহ, আবার বিন্দু পরিমাণ যাররা পরিমাণ রাইয়ের দানা পরিমাণ যদি খারাপ আমল করো, খারাপ কাজ করো, তাও দেখেন একজন, বলেন তিনি কে? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি ক্ষমতার মালিক এবং আমি আল্লাহ দয়ার সাগর। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি ক্ষমতার মালিক, আমি দয়ার সাগর। বান্দা তুমি গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো, আমি আমার মসজিদে আসার জন্য পাঁচ ওয়াক্ত পাঁচবার আজান হয়েছে, কিন্তু তুমি তোমার কর্ম নিয়ে ব্যস্ত ছিলে, তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত ছিলে, চায়ের দোকানে আড্ডার মধ্যে ব্যস্ত ছিলে। বান্দা আমি যে কত বড় দয়াবান, কত বড় মেহেরবান তুমি জানো নি। কারণ আমি বলছি, আমি আল্লাহ বলে দিয়েছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা তুমি গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, কি হয়েছে? যখন তোমার বুঝে আসবে তুমি অন্যায় করেছো, পাপ করেছো, অন্যায়ভাবে মানুষকে আঘাত দিয়েছো, অন্যায়ভাবে মানুষের জায়গা দখল করেছো, যখন তোমার বুঝে আসবে সাথে সাথে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দাও। এই চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? মনে রাখবেন, মনের মহব্বত, চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি। যখন তুমি গুনাহ করবে, পাপ করবে, অন্যায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তুমি যখন চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে মাফ চাইবে, চোখের পানি গড়িয়ে, চোখের পানির ফুটা গড়িয়ে চেহারাতে আসতে দেরি লাগবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি। মনের মহব্বত, চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? এ জোরে করেন, কম না বেশি? সেই জন্য আজকের এই মাহফিল আপনারা কেন এসেছেন কেউ জানে না, জানেন কে? এ মা বোনেরা, মাহফিলে কেন এসেছেন কেউ জানে না, জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি রহম, আমি দয়ার সাগর। বান্দা, তুমি কি গুনাহ করেছো, তুমি কি পাপ করেছো? তোমার গুনার পরিমাণ যদি হয় পাহাড়ের সমান, তাহলে জেনে রেখো আমি আল্লাহর দয়া আরশে আজিমের সমান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, তোমার গুনার পরিমাণ যদি হয় পুকুরের পানির সমান, তাহলে জেনে রেখো বান্দা, আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান। তোমারে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। সকলে জবান খুলে কন আমিন। কখনো তোমারে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, হো গো দয়াবান, তুমি রহমান বলো, তুমি মেহেরবান। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম আল্লাহ, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ সাত্তার। সেজন্য একটু সকলে জবান খুলে খুলে আমার সাথে একসাথে পড়েন, তুমি রহমান ও গো তুমি মেহেরবান। বলেন, তুমি রহমান ও গো তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। বুঝেও বুঝে না তব শান, বুঝেও বুঝে না তব শান। বলেন, তুমি রহমান ও গো তুমি মেহেরবান। আপনারা বলবেন শুধু তুমি মেহেরবান। আবার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিতে পারে কি পারে না বলেন? আরেকটু জোরে বলেন, পারে কি পারে না বলেন? তুমি রহমান ও গো, সবাই সবাই, তুমি মেহেরবান। বলেন, তুমি রহমান ও গো মেহেরবান। জনম জনম যদি গাহি, তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। সকলে তো হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, তুমি রহমান, তুমি রহমান, ও গো তুমি মেহেরবান, তুমি মেহেরবান, ও গো তুমি মেহেরবান। শয়তানকে বলছেন, হে শয়তান, তুই সারাদিন আমার বান্দাকে গুনাহের মধ্যে লিপ্ত করাবি, সারা জনম গুনাহের মধ্যে লিপ্ত করাবি, গুনাহের পথে নিয়ে যাবি, কিন্তু আমার বান্দা যেই মুহূর্তে বুঝে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে যাবে, আমি আল্লাহর ভয়ে যখন চোখের পানি ছেড়ে দিবে, ওই মুহূর্তে চোখের পানি গড়িয়ে চেহারাতে আসতে দেরি লাগবে, আমি তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিব। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, তোমরা কাঁদো বেশি, হাসবে কম, কাঁদো বেশি। এই যুবক, ওয়াজটা ভালো করে খেয়াল করো। নবীজি বলছেন তোমরা হাসো বেশি, কাঁদো বেশি, হাসো কম। এখন কিন্তু আমরা হাসি বেশি, যখন তখন টাট্টা মস্কারি নিয়ে ব্যস্ত থাকি, ঠিক কিনা বলেন? দুনিয়া নিয়ে ব্যস্ত, অনেক ব্যস্ত আমরা, আল্লাহকে ডাকার সুযোগ নাই, নবীর মিলাদে আসার সুযোগ নাই, নবীর জলসায় আসার সুযোগ হয় না। অথচ ঘন্টার পর ঘন্টা আমরা চায়ের দোকানে বসে থাকি, ঠিক কিনা? ক্যারাম বোর্ড খেলায় বসে থাকি, সিনেমার আড্ডায় বসে থাকি, আর মাহফিলে 2 থেকে 4 ঘন্টা দেরি হলে অনেক বিরক্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এখন যদি পিকনিকের আয়োজন করতেন, টাকার অভাব হতো না। এই যে কমিটির ভাইয়েরা সবার দুয়ারে দুয়ারে গিয়েছে, যারা নবী প্রেমিক তারা দিয়ে দিয়েছে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, ঠিক কিনা? আর অনেকেই বলেছেন জলসার জন্য টাকা দিতে পারবো না, পিকনিকের জন্য গেলে ঠিকই ডলার বের হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই যে আমার ভাইয়েরা অনেকেই অনেকে দুয়ারে দুয়ারে গিয়েছে, 5 টাকার জন্য, 10 টাকার জন্য একটি মাস কষ্ট করেছেন। মনে করবেন না এই টাকা, এই পয়সা, এগুলো চিরদিন কারো থাকবে না, এগুলো থাকবে না। আবার চিরদিন অনেকের থাকবে, আপনি কিন্তু থাকবেন না। যে ঘর আপনি বানিয়েছেন সেই ঘর এখন আপনার। আপনি যখন কবরে চলে যাবেন, আপনার ছেলে বলবে আমার ঘর, ঠিক কিনা? কথা বলেন। আপনার নাতি আসবে, ছেলের ঘরের সন্তান আসবে, তার বাবা চলে যাবে, সেই নাতি বলবে এটা আমার ঘর, বানিয়েছে তার দাদা, ঠিক কিনা? দাদা বানিয়েছে, দাদাও বলেছিল আমার ঘর।
আমার ছেলে বলেছিল আমার ঘর, সন্তানও বলেছেন আমার ঘর, নাতির ঘরের প্রতিও বলবে আমার ঘর। এভাবে জনমের পর জনম, এক জনম, দুই জনম, তিন জনম, সবাই বলবে আমার ঘর, আমার ঘর। আল্লাহ বলছেন সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আরে তুমি বলছো তোমার ঘর, তোমার দাদাও বলেছে তোমার দাদার ঘর, তোমার বাবাও বলেছে তোমার বাবার জায়গা। আসলে কারো জায়গা নয়, তুমি তো তুমি তোমার নিজেরও না। যেই দিন তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, তুমিও তো 3.5 হাত মাটির নিচে চলে যাবে। কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি, কিসের এত ঠাট্টা মস্কারি? সেজন্য নবীজি বলছেন তোমরা হাসো কম কাঁদো বেশি, কারণ হায়াতটা একেবারে অল্প। দুনিয়া নিয়ে পড়ে থেকো না, আল্লাহ এবং রসুলের পথে ফিরে আসার প্রয়োজন আছে না নাই বলেন? আর একটু জোরে বলেন, প্রয়োজন আছে না নাই? আপনারা তো মনে করেন দুনিয়া, আমার অনেক টাকা, অনেক পয়সা, আমার অনেক ক্ষমতা, চিকিৎসার কারণে আমি 80 বছর বাঁচবো, 100 বছর বেঁচে যাব, আমার অনেক শক্তি, কে আমাকে কি করবে, আমার তো অনেক ক্ষমতা আছে না নাই? কিন্তু তোমার চেয়ে অনেক বড় ক্ষমতা, বাহাদুর, অনেক বড় বীর পুরুষ ছিল, এসেছে, কিন্তু নির্দিষ্ট সময় ফুরিয়ে যাবার সাথে সাথে 3.5 হাত মাটির নিচে চলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনার দাদা যেভাবে চলে গিয়েছে, আপনার দাদার দাদা যেভাবে চলে গিয়েছে, প্রাইম মিনিস্টার, মন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, এই হিন্দুস্তানের প্রেসিডেন্ট বলেন, কেউ থাকতে পারে নাই, আপনিও থাকবেন না। কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে, আল্লাযী, সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউতের মালিক একজন, বলেন তিনি কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৃত্যুর মালিক কে? আপনার কিসের এত অহংকার, কিসের এত অহংকার, কিসের এত অহংকার, কিসের এত ধমক? কাকে ধমক দেন, কার সাথে বাটপারি করেন? আল্লাহ বলছেন তোর হায়াতের কোটি কোটি বছর আগে তোর মৃত্যুকে আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি। কোটি কোটি বছর আগে তোর মৃত্যুকে আমি সৃষ্টি করে রেখেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি প্রথমে তোর মৃত্যুকে সৃষ্টি করেছি, তারপর তোকে হায়াত দিয়েছি, দুনিয়াতে পাঠিয়েছি, তারপর আমি দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি মৃত্যুর কাছ থেকে বাঁচার জন্য তুমি যেখানে যাও না কেন, যত দূর যাও না কেন, যদি বৃহৎ একটি পাহাড়ের সুরুমের মধ্যে, গর্তের মধ্যে গ্লাস ফিটিং করেও যদি তুমি লুকিয়ে থাকো, মালাকুল মউত হায়াত যখনই তোমার শেষ হয়ে যাবে, মালাকুল মউত সাথে সাথে তোমার জান কবজ করে নিয়ে যাবে। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? কেউ আমরা বাঁচতে পারবো না। মালাকুল মউত আপনাকেও ছাড়বে না, আমাকেও ছাড়বে না। মালাকুল মউত নিজেও।